তো এখানে 610, আমরা হিসাব করি ঠিক কত লক্ষ টাকা উঠলো।
610,
610, 1000,
1000,
1000, 2000।
1000, 2000,
আর দুইজনে হিসাব করো যাতে ওই যে অনেকের সময় শূন্য কম বেশি হয়ে যায়।
না হয়, হিসাব যেন মিস্টেক না হয়।
আমাদের একটু জানো কত হলো?
4610 টাকা, 4610 টাকা ওইখানে আর কি।
10,000, হ্যাঁ 10,000,
যোগ দেন 10,000।
10,000,
10,000,
10,000,
10,000,
10,000,
10,000, 20,000।
10,000, 20,000, 64,610 টাকা,
কত হয়েছে বলে? 20,000।
20,000,
আরো দু একজন হিসাব করেন কত হয়েছে?
84,000, 20,000,
20,000, 50,000,
50,000,
50,000,
50,000,
50,000,
50,000,
50,000,
50,000,
50,000।
50,000,
কত হয়েছে?
3,54,610, 50,000,
50,000, 50,000। আপনি বললেন সাথে সাথে।
50,000, 4,54,000,
50,000,
দুইটা করে নেন তাহলে 5 লাখ 54 হবে।
50,000, 5,04,000,
50,000,
5,50,000 না,
হ্যাঁ 50,000,
5 লাখ 54,
5,54,000, 50,000, 6,04,000,
6 লাখ 4,
50,000,
6 লাখ 54,
50,000,
6 লাখ
6,54,000,
50,000,
7 লাখ 4
7,04,000,
1 লাখ,
আর 3 লাখ, 8 লাখ 4,
8 লাখ 4,
1 লাখ,
ওই 9 লাখ 4,
1 লাখ।
9 লাখ 4,
এই 10 লাখ 4।
47 ঘন্টায় 10 লক্ষ টাকা।
এই তুমি তো জায়গাইতে পারবে না ভাই, একটু ফোনটা পিছনে নেন ভাই, ভাই ফোনটা পিছনে নেন রাকিব ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 47 ঘন্টায়,
10 লক্ষ টাকা,
10,04,610 টাকা,
47 ঘন্টায় সংগ্রহ 10,04,610 টাকা ভাইরাল সাইমনের জন্য, চিকিৎসার জন্য।
610 টাকা।
ধন্যবাদ উত্তরবঙ্গ, ধন্যবাদ বাংলাদেশ, ধন্যবাদ আমাদের প্রবাসী ভাইরা, অ্যান্ড ধন্যবাদ ভালোবাসার মানুষরা। আলোচনা সমালোচনা থাকবেই, ভালো কাজ থেমে থাকবে না।
ইনশাআল্লাহ। একটা তালি হয়ে যাক।
আমি এই কাজ নাম কামানোর জন্য নেই না, আমি কিন্তু চেয়েছিলাম যে কেউ একজন সাহস নিয়ে দায়িত্বটা নেই, আমরা বরঞ্চ দেখি, আমি একটু বাসায় থেকে একটু রেস্ট করি। আমার স্ক্র্যাবিং না কি জানি হয়েছে, তো আমি ডাক্তারও দেখাইছি, শুধু দৌড়াদৌড়ি করি। আম্মা কয় তোমার এই বড়ি খাবার টাইম টেবিল ঠিক নাই, তুমি তাহলে আসার পরে কাজ শেষ করে আসো তারপরে।
এটা ভালোই
তো আমি যাব, আমি নিজেও অসুস্থ, দোয়া চাই। আমার আম্মু অসুস্থ ছিল, আমার ডাক্তার দেখাইছি, তো ওষুধপাতি খাচ্ছে, এখন অনেকটা কমছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে একটা বিশ্বাস আর সাহসের সংমিশ্রণ। এই 10 লক্ষ টাকা শুধু ভালোবাসার মানুষ থাকলেও হবে না, শুধু সাহস থাকলেও হবে না। এই দুইটা জিনিস যাদের কাছে আছে তাদের জন্য অনেক কিছু সহজ। দৃষ্টি আকর্ষণ করছি সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশের অনেক কন্টেন্ট হচ্ছে যাদের অনেক ক্রেজি ফ্যান আছে, অনেক ভালোবাসার মানুষ আছে, 10 লক্ষ না 10 কোটি সম্ভব। সো মানবিক কাজের জন্য সাহসটা দরকার। এই সাহসের ঘাটতি থাকার কারণে হয়তো তারা আগায় নাই। ভবিষ্যতে তারা যদি সাহস নিয়ে এই ধরনের প্রতিশ্রুতি দেয়, আমি বিলাল তাদের পিছনে কাজ করবো, কোনো সমস্যা নেই।